পাহাড়ের অদ্ভুত রকমের এক ক্ষমতা রয়েছে তার নিজের দিকে মানুষকে আকর্ষণ করার। এত দুর্গম পথ, এত ভয়, তবুও আমরা বারে বারে সেই পাহাড়েই যেতে চাই, কারণ তার অপরূপ সৌন্দর্য। ভয়কে জয় করেই আমরা সেই সৌন্দর্য উপভোগ করার জন্য বারে বারে ছুটে যাই সেই পাহাড়ে। আসলে তার সৌন্দর্য এমনই মুগ্ধকর যে একবার সেখানে যাবে সে দ্বিতীয়বার যাওয়ার জন্য উদগ্রীব হবেই হবে। তার সৌন্দর্যের যে মোহ, সেই মোহে আমি নিজে ভীষণ রকমের আকৃষ্ট। তার যে মোহ, সেই মোহ আমাকে আবার তার কাছে টেনে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানায়। আমি আবারও তার কাছে যেতে চাই, অর্থাৎ সেই পাহাড়ের স্বর্ণালী যে আভা, সেটা উপভোগ করতে, সেটা উপভোগ করবই করব। তো বরফ নিয়ে খেলার যে মধুরতা, সে তো আছে অন্য মাত্রার। তাছাড়াও দুর্গম পথ, সেই একটা মনের মধ্যে ভয়, সে এক আলাদাই ব্যাপার, এক আলাদাই রোমাঞ্চকর পরিস্থিতি। সেটা না গেলে কিন্তু অনুভব করতে পারবে না। তাই সবাইকে বলবো সেখানে যাওয়ার জন্য।